সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। দর্শক, আমিও ভালো আছি। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা পাট বাজারে। তো আজকের পাটের হাটে এসে যেটা দেখতে পারতেছি, আজকের পাটের বাজারে পাটের আমদানি মোটামুটি মাশাআল্লাহ অনেক বেশি আছে। তো সুপ্রিয় দর্শক, আপনাদের এই মুহূর্তে কিন্তু জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে পাটের বর্তমান বাজার মূল্য কেমন আছে। তো দর্শক, আপনারা স্ক্রিনে যে পাটটি দেখতে পাচ্ছেন, দেখেন একটু ভালো করে আমি ক্যামেরাটা ধরে দেখাই। এই পাটটি কিন্তু বত্রিশশো টাকা দাম দর হচ্ছে, বত্রিশশো পর্যন্ত এই পাটটি দাম দর হয়েছে। সুপ্রিয় দর্শক দেখুন, তো আমি প্রত্যেকটা পাট দেখাবো আপনাদের এবং যে পাটের যে দাম যাচ্ছে সেই পাটটির দাম আমি বলে দেব। আচ্ছা, মানে পাটের বাজার যে এই যে কমে আসতেছে, এর পেছনে কোনো কারণ আপনার জানা আছে কি?
এখন কোনো কারণ জানা নাই, মেলালারা তো তেমন একটা ই নাই, মানে যে নিচ্ছে একটু স্লো।
মানে মিলে কি পাট নিচ্ছে না নাকি? ও, খুব চলো। ও আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু সরাসরি ব্যবসায়িক ভাইয়ের কথা শুনলেন। ব্যবসায়িক ভাই কিন্তু বলল যে মিলে পাট নিচ্ছে না, এর জন্য পাটের বাজার ক্রমশই কমে আসছে। তো আগামীতে পাটের বাজার দর মানে বাড়ার সম্ভাবনা আছে কি আপনার জানা?
এটি তো আমরা বলতে পারি না এবছরে না।
মানে আপনি বলতে পারতেছেন না। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা এখন অন্য একটি পাট দেখব, বলতে যেটা একদম ক্রিম, একদম যেটা সর্বোচ্চ মাথার পাট, ওই পাটটি দেখব এবং ওই পাটটির বাজার দর সম্পর্কে জানবো। তো সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। তো দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে পাটটি দেখতে পাচ্ছেন, এই পাটটি কিন্তু আজকের বাজারের সেরা পাট। এটা একদম মানে ক্রিম। তো এইটার বাজার দর কিন্তু আজকের সর্বোচ্চ বাজার দরের আজকের এই পাটটি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, যে পাটটি কিনছেন এই পাটটি কত দরে কিনছেন আজকে?
এখানে আজকে ওপর বাজার গেছে চারশো আশি টাকা পর্যন্ত, চৌত্রিশশো আশি
চারশো আশি, চৌত্রিশশো আশি, একদম মানে সর্বোচ্চ বাজার, সর্বোচ্চ ভালো
সর্বোচ্চ ভালোটা। পাটের পাটের আমদানি পাটের আমদানি হাটে খুবই কম, আমরা পাট খুব একটা হাটে পাচ্ছি না।
পাচ্ছেন না। আচ্ছা যাই হোক, এই পাটের বাজার যে কমে আসছে,
এবার পাটের আমদানি পাটের পাটের আমদানি এবার খুবই কম, কৃষকের পাট ভালো হয়েছিল না, এখন পাট কৃষকের হাতে নাই।
ও আচ্ছা আচ্ছা, তো পাটের বাজার যে কমে আসছে, আগামীতে আবার কমবে নাকি বলতে এরকম কোনো কিছু আপনাদের জানা আছে কি?
এখন বাজার এরকম একটু কমারও দরকার ছিল, কমেছে, ভালো আছে। স্টকালারা অতিরিক্ত দাম বেশি বেচতে চায়, এরকম বাজারটা গেছেই ভালো আছে।
ও আচ্ছা আচ্ছা,
তো চৌত্রিশ পঁয়ত্রিশশো থাকলে পরে মিল মিল করে ক্ষতি ক্ষতি হবে না। হয়তো চার হাজার হবে বলছিল, ওরকম বাজার হলে মেল ক্ষতি হবে।
ও
মেল।
ক্ষতি আছে।
ও আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু সরাসরি বেসিক ভাইয়ের সঙ্গে আপনাদের কথা বলিয়ে শোনালাম। তো আপনারা যা শুনলেন আর কি, মিলালারা মানে পাট নিচ্ছে না, বলতে কম নিচ্ছে, এর জন্য পাটের দাম বর্তমান কম। তো আগামীতে পাটের দর বাড়বে কি না সেটাও কিন্তু খুব একটা ভালো করে বলতে পারতেছি না।
লিগা যদি কয় যদি কয় লিগা।
তো সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি আজকে কিন্তু এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো বাজারে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।